দেখুন, খারাপ বলাটা কিন্তু একটা মানসিক সেট আপ, আপনাকে যে কেউ খারাপ বলতেই পারে, ঠিক আছে? কিন্তু কি কারণে খারাপ বলছে সেটা আপনাকে বিবেচনা করতে হবে। যদি দেখেন যে হ্যাঁ সত্যি আপনার ভুল রয়েছে, তাহলে আপনি সেটাকে ঠিক করার চেষ্টা করুন। আর যদি দেখেন কোনো কারণ ছাড়াই আপনাকে খারাপ বলছে, সেক্ষেত্রে কিছু করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে সেটা তার মানসিক একটা সেট, সে আপনাকে খারাপভাবে দেখছে তাই আপনাকে খারাপ ভাবছে, বা তার মানসিকতা আপনার প্রতি খারাপ তাই সে খারাপ ভাবছে, সেটা তার পুরোপুরি মানসিক একটা ব্যাপার। যদি আপনি দেখেন যে আপনার কিছু ভুল রয়েছে তাহলে আপনি এটা ঠিক করে নেওয়ার চেষ্টা করুন। যদি দেখেন যে না, আপনি যাই করছেন তাতেই কেউ বা কারা আপনাকে খারাপ বলছে, সেক্ষেত্রে আপনি ভালো কাজ করলেও তারা আপনাকে খারাপ বলবে, আবার খারাপ কাজ করলে তো খারাপ বলবে। তাহলে সেটা তাদের পুরোপুরি একটা মানসিক সেট আপ, সে নিয়ে আপনি চিন্তা করবেন না। আপনি নিজের মতো চলুন, নিজের মতো কাজ করুন। আপনি মাঝে মধ্যে নিজেকে বাজিয়ে দেখে নেবেন যে আপনি সঠিক রয়েছেন কি। যদি দেখেন হ্যাঁ আপনি সঠিক রয়েছেন, তাহলে কোনো রকম চিন্তা করার প্রয়োজন নেই। এরকম একটা হয় না যে অনেকেরই কিন্তু আমরা রূপ দেখেই বিচার করে নিই যে মানুষটা কেমন হতে পারে। হ্যাঁ, আমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু এই জিনিসটা হয়। হয়তো কোথাও একটা ভিড়ের মধ্যে লোক দেখলাম, মনে হলো যে এই লোকটা চোর হতে পারে। আমরা কিন্তু কোনোরকম কিছু না জেনে কিন্তু তাকে বিচার করে দিলাম তার রূপের উপরে। সেরকমও হতে পারে কি তার আপনাকে পছন্দ নয়, সেটা যে কোনো কারণে হতে পারে, সেটা তার মানসিক একটা ব্যাপার। তো সেসব কারণে যদি আপনাকে কেউ খারাপ বলে তাহলে আপনি দুশ্চিন্তা করবেন না, বা আপনাকে তাদের সামনে ভালো হওয়ার দরকারও নেই। আপনি জোর হয়ে আপনি জোর করে তাদের সামনে ভালো সাজতে যাবেন না, এতে হিতে বিপরীত হতে পারে। আপনি যদি জোর করে তাদের সামনে ভালো সাজতে যান, আপনি ভালো কাজ করতে চান, তাহলে তাহলে তারা কিন্তু আপনাকে দুর্বল ভাবতে পারে, এবং দুর্বল ভাবলে তারা কিন্তু আপনাকে আরো অপমান করার চেষ্টা করবে। হ্যাঁ, আপনি আপনাকে বলছেন আপনি ওদের সঙ্গে তর্ক করুন বা ঝামেলা করুন, আপনি নিজের মতো থাকুন, তাদের কাছে কিন্তু জোর করে ভালো সাজতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? তারপরে আপনি নিজেকে ঠিক রাখার চেষ্টা করুন, এটুকুই বলবো। আপনি যদি তাদের সঙ্গে তর্ক করেন বা তাদের কাছে যান, ঝামেলা করেন, তাহলে কিন্তু আপনারই মানসিকভাবে অশান্তি বাড়বে, জীবনে কষ্ট আরো বাড়বে। আমাদের জীবনে তো এমনিতে অনেক হাজার কষ্ট রয়েছে, তার সঙ্গে আর তো ঝামেলা বাড়িয়ে লাভ নেই। এবং আপনি প্রত্যেকটা মানুষের কাছে কিন্তু ভালো হতেও পারবেন না, যতই চেষ্টা করুন। আপনি কিছু মানুষের কাছে খারাপ থেকেই যাবেন, যতই ভালো কাজ করুন। সমালোচনা প্রত্যেক মানুষের মধ্যে থাকেই কিন্তু, ঠিক আছে? আপনি ভালো কাজ করলে কিছুজন আপনাকে ভালো বলবে এবং কিছুজন আপনার কিন্তু সেই বদনামি করবে, ঠিক আছে? তাহলে আপনি নিজে সৎ থাকুন, আপনি দেখুন যে আপনি সঠিক রয়েছেন কিনা, নিজেকে বাজিয়ে দেখে নেবেন মাঝে মধ্যে, নিজের মনের মধ্যে প্রশ্ন করবেন যে আপনি কোনো ভুল করছেন না তো। যদি দেখেন যে না আপনার কোনো ভুল নেই, তাহলে কে কি বললো এ নিয়ে একদম চিন্তা করবেন না, শান্ত থাকুন, নিজের কাজ করুন, জীবন ভালো হবে, সম্মান বাড়বে, ঠিক আছে? সমাজে আপনার সম্মান বাড়বে, কমবে না।
আর যদি দেখেন যে হ্যাঁ, কেউ আপনাকে খুবই ডিস্টার্ব করছে, আপনার নামে উল্টোপাল্টা বলছে, সেক্ষেত্রে আপনি তার কাছে যে ঝগড়া তর্ক না করে তাকে যে বলুন যে দেখুন আপনি যেভাবে কথাগুলো বলছেন সেটা আমার শুনতে খারাপ লাগছে, তো এরকম বলবেন না। তাতে কি হলো, তাতে কিন্তু ঝগড়া হলো না, ঝামেলা হলো না। তুমি আপনি ওকে যে শান্তভাবে বুঝিয়ে এলেন, তাতে আপনার নিজের জায়গাটা সঠিক থাকলো এবং আপনার সম্মান কিন্তু বাড়বে, তাতে কমবে না। ঝগড়া ঝামেলা তর্ক করার কোনো প্রয়োজন নেই। নিজেকে শান্ত রাখুন এবং কে কি বললো তাতে কিন্তু কোনো রকম কান দেওয়ার প্রয়োজন নেই। প্রত্যেকের মানসিক একটা সেট আপ থাকে, মানসিক যার মানে যে যেমনভাবে চিন্তা করে মানসিকভাবে সে সেভাবেই আপনাকে বিচার করে। ঠিক আছে, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, পাশে থাকবে, সাথে থাকবে।